ছিলাম বেলায় বিলে শুধু ভিডিও করার জন্যে।
বুঝলে?
এই যে দেখেন ওনারা এটা এটা কি কি বলে এটা?
হ্যাঁ, ফলাই ফলাই বেলায় বেলায়
না না, এই যে আপনারা তাত্তা
কাকু ডাউন
দাও।
দাহন বলেন, আসলে কিরকম মাছ পান? এই যে দেখেন মাশাল্লাহ,
টাকি সই, এই যে শিং,
হ্যাঁ,
এই এই যে এই যে মাছ, এটা এটা শিং মাছ।
শিং,
আসলে বেলার মাছ খাইতে কিরকম সুস্বাদু?
হুম সেরকম।
বালা স্বাদ লাগে।
হ্যাঁ, যারা একবার না খাইছে ওরা বুঝবো না
হুম
হেরা বুঝবো না, যারা খাইছে হেরা বুঝবো।
আসলে। এই আসলে যে দেখেন খুবই সুন্দর মাছ। দেখেন আপনার ওই যে মুখ দিয়া যদি বাড়ি দেয় তো আপনার গায়ে লাগবো না।
এই যে বেলেটা নিয়ে না বেলে,
এই শিং শিং মাছ বেলেট নিয়ে আসেন। হ্যাঁ দেখেন আপনারা কত কতটি বড়ি দেন এইভাবে?
হুম বেলেটা বড়ি হ্যাঁ বারোশো,
বারোশো,
বারোশো। ইয়া প্রতিদিন কিরকম আপনাদের আসে?
এ হাজার বারোশো, এ হাজার বারোশো
যেটা সত্য এটা বলবেন।
হাজার বারোশো হয়।
হাজার বারোশো টাকা পাওয়া যায়। আর যে সময় বেশি মাছ পাওয়া যায় ওই টাইমে বেশি পাওয়া যায় না এরকমই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না মনে আড়াই তিন হাজার।
ও তিন হাজারও পান। হ্যাঁ, ও এই দেখেন এটা তাত্তা দিয়া, এটা কত নাম্বার বসে গেলেন?
হ্যাঁ। সাত সাত সাত।
এই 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 সাত নাম্বার বড়ি দেখেন, এই ছোট ছোট বড়ি দেখেন কি দিয়া দিতেছেন এটা নাদার
হ্যাঁ, ছোট বড়ি সাত। মলা,
মলা মাছ দিয়ে দেখেন।
মলা মাছ।
এই যে
হ্যাঁ, সাইজে ভালো যাব,
এই দেখেন, হুম, এটা তো জোড়াবাসির নৌকা। দেখেন
ইচ্ছা মতো সাইজে।
কয়টার দিকে আপনারা এই দাহনটা দিছেন? এটা দাহন বলে এই যে তারটা দিয়ে দেয় সকাল সাতটায়, একবেলাই দেন।
সাতটার দিকে।
হ্যাঁ,
হ্যাঁ, একবার একবার হয়ে যাবে খালি দিয়া তুইলা খালি যাই মোর গাজীপুর,
এই এই মাছগুলা কই নিয়ে বিক্রি করবেন?
যোধপুর।
জয়দেবপুরে। হ্যাঁ, এটা কেজি হিসাবে বিক্রি করেন না কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, কেজি কেজি
এই যে দেখেন আসলে
ঝালও হচ্ছে,
এই যে এরা বারোশোর মতন বড়ি দেয় প্রতিদিনে। আপনার ইনকাম বারোশো, আবার মাছের জো পড়ে গেলে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা বিক্রি হয় ওদের। এই যে মলা দিয়া দেয়।
মলা দিয়া, গুড়া মলা।
টানিস না, টানিস না।
এই যে দেখেন টাকি মাছ। আসলে বেলার মাছ খাইতে সেরকম স্বাদ।
হ্যাঁ
আসলে বাজারে উঠানের সাথে সাথেই টাকার মি তাকায় না অনেকে, যারা জানে বেলার মাছ,
হুম
হ্যাঁ,
হ্যাঁ ওরা নিয়ে যায়।
লয়ে যায়।
এই দেখেন আবার আর একটা টাকি মাছ।
এই যে টাকি মাছ।
এটাই তুই সব উঠবো। হ্যাঁ,
হুম, আপনার বাড়ি কোন জায়গায় পড়ছে?
বাড়ি বাইরে।
বাইরে গ্রাম ওদের বাড়ি, গাজীপুরের ডিস্ট্রিক্টের ভিতরেই। এটা একদম বেলাই বিলের মাঝখানে। এন কয় হাত পানি হইবে এই জায়গায়?
মানে নয় হাত।
নয় হাত, নয় হাত সাত হাত। মানে এই যে মাশাআল্লাহ দেখেন একটা শিং, বলতে না বলতে আইসা পড়ছে। আসলে এই এই শিংগুলা কত টাকা বিক্রি হয় আপনার কেজি হিসাবে?
এই পাঁচশো টাকা ছশো টাকা।
পাঁচশো টাকা ছয়শো
এটা আপনার পাইকারি নিয়ে যায় পাঁচশো ছশো টাকা না
পাইকারি হয়।
পাইকারি ভাবে নিয়ে যায়? এই যে মাশাআল্লাহ আরেকটা, মাশাআল্লাহ খারাপ না আজকে। আজকে মোটামুটি জো আছে নাকি? ভালোই তো মাছ পাইতেছেন আজকে।
হুম
জো আছে, মাছের জো ভিঞ্জু আছে, মানে পানির সাথে কালেকশন, মানে পানি যে যখন এই মানে বাড়তি যে যখন ওই টাইমে একটু মাছটা বেশি খায়।
হ্যাঁ হ্যাঁ
আজকে তো মোটামুটি এই সারা রাত্র আপনার বৃষ্টি হয়েছে, মোটামুটি অনেক পানি বাড়ছে। এই যে আরেকটা মাশাআল্লাহ, না মাশাআল্লাহ আজকে যখন আমি ভিডিও করাত লাগছি তখন আল্লাহ দিলে মাছগুলা পাইতেছে, শিং মাছগুলা বেশিরভাগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাক আল্লাহ তালাই দেখ, অনেক পরিশ্রম করে ওরা প্রতিদিনই। এই মলাগিলা কি আপনারা কিনে আনেন? হ্যাঁ,
হ্যাঁ, তিন একশো টাকা দিবে, পরে পাঠিয়ে না।
হুম, একটা সেন নাই লিয়ে রাখবেন, আমি দেখানোর চেষ্টা করব।
দেখেন।
ও মাশাল্লাহ গজার মাছ দিয়ে আছে হাতের সময়, যে গজার মাছ,
হ্যাঁ,
হুম
এই যে টাকি মাছ, শিং মাছ, মাশাল্লাহ। এখনো আর দেখার মতন কতটি বড়ি রয়েছে আপনাদের?
আর রয়েছে তিনশোর মতন।
তিনশোর মতন রয়েছে।
আরো তিনশো মতন আছে, বারোশো বড়ি দেখে আর টেম বড়ি বলে এটা সাত নাম্বার মলা দিয়া পাতে।
হ্যাঁ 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 হ্যাঁ, যাক।
যাক আলহামদুলিল্লাহ খারাপ না। এই যে সুন্দর পানি, আসলে দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ
যান,
হ্যাঁ
আমরা তো কষ্ট করে করছি, দর্শকে দেখলেই হইছে,
হ্যাঁ,
হুম, দেখবো।
ঠিক আছে।
যাক। হ্যাঁ
এই গেছে নিয়েছে গেছে বছর একজনে।
এই আপনার ইয়ে হয় না, এই এই যে বড়ি যে দেন হাতে সাথে লাগে না এরকম বিপদে পড়েন?
হ্যাঁ, একজন। ও লাগে, হ্যাঁ, তা তো লাগবো।
হ্যাঁ, ও
হ্যাঁ,
এটা মাছ মাছ
মাঝে মাঝে লাগে।
মাঝে মাঝে লাগে যায় আসলে। এই যে মাশাআল্লাহ আরেকটা মাছ,
শালার আজকে জিগল খালি করতেছে।
শিং মাছ, জিয়ল, জিয়ল মাছ হলেই তো ভালো,
হ্যাঁ,
কাছেই টান আছে বলতে।
কাছে নেই। আঙ্গা আঙ্গান মাছটা আঙ্গান।
কে
হুম।
এই যে এটা শিং মাছ, একদম দেশি শিং মাছ বলে। আচ্ছা ধন্যবাদ।
বেলেট লইবি বেলেট।
আপনাকে।